আজ মহাপবিত্র নৃসিংহ চতুর্দশী। আজ আপনারা আর যাই করুন না কেন একবার হলেও শ্রবণ করবেন শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতকথা ও মাহাত্ম্য। আজ আপনারা আমাদের এই ভিডিওতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রতকথা এবং মাহাত্ম্য পাঠ শ্রবণ করবেন। আজকের দিনে আপনারা ব্রত পালন করুন আর না করুন, অবশ্যই অবশ্যই এই নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য কথা একবার হলেও শ্রবণ করবেন। কারণ ব্রত পালন না করলেও শুধুমাত্র ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেই আপনি ব্রতের কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ শুরু করছি শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রতকথা ও মাহাত্ম্য। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদম শ্রেষ্ঠম মানবৈভব ভীরভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশীর ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পুজো এবং উৎসব করতে হয়। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞেস করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হল? কিভাবে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো আমি যা বলছি। প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু তুমি বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব। তুমি ছিলে বেশ্যা আসক্ত।
তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত তুমি করেছিলে। সেই ব্রতের প্রভাবেই তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছিল। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করলাম? দয়া করে আমাকে এ কথা বলুন। নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তিনি ছিলেন তৎপর। তার ভার্যা জগৎপ্রসিদ্ধা সুশীলা। তার 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান এবং পিতৃভক্ত। কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত এবং মদ্যপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। তুমি নিত্য বেশ্যাগৃহেই বাস করতে। একবার এক বনমধ্যে তুমি এবং তোমার এক বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে তোমাদের দিনটি বেশ ভালোভাবেই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যেই চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণেই মৌনভাবে তোমরা আলাদা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশ করে তোমরা দুজন ক্রন্দন করছিলে। সারা দিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জেগেছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে। তুমি প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতে কত লোক কত সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরাও কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত হয়, আমি মূর্খ, তাই আমি তোমার শরণাগত নই। আমি আজ নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। তুমি এইভাবে ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল। সে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি এই সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিচ্ছিন্ন। এই জগতে অনেকে নিষ্ঠাবতী, সাধ্বী, সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকাবৃত্তি করেই আমি আমার জীবন নষ্ট করছি। প্রতিদিন কেবল পাপের বোঝাই বাড়িয়েছি। নরক যন্ত্রণা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনো দিন আমার দিকে তাকাতেও চায় না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অকৌতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগল। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, অর্থাৎ আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনে কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রতের প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখ চারণী করছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিল। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত পালন করেছিল। বেশ্যাও এই ব্রতের প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে।
যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রতের প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করবে, দরিদ্র ধনশালী হবে, তেজস্কামী তেজ লাভ করবে, রাজ্যকামী রাজ্য পাবে, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করবে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হবে। এই ব্রত সৎ পুত্রপ্রদ, অবৈধকর এবং পুত্র শোক বিনাশক এবং দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করবে তাদের আমি সুখ এবং ভক্তি মুক্তি এই সমস্ত ফল দান করব।